Hi friends, welcome to my channel. এর আগের একটা ভিডিওতে আমি তামিলনাড়ু সরকারের রিভিউ পিটিশনের তিনারা কীভাবে সুন্দর করে সিকোয়েন্স করেছেন তার আমি যথাবিহিত বর্ণনা দিয়েছিলাম এবং সেটা নিঃসন্দেহে অনেকে দেখেছেন, সে বিষয়ে আমি অবগত আছি। তো এই ভিডিওটা শুরু করার আগে আপনার সবার কাছে আরও একবার অনুরোধ করব, একটা ভিডিও করার আগে আমাদের যথেষ্ট নোটিফিকেশান পড়তে হয়, গ্যাজেট পড়তে হয়, গভর্নমেন্ট অর্ডারকে তুল্য মূল্য বিচার করে আমাদের অ্যানালাইসিস করতে হয়, ক্রস অ্যানালাইসিস করতে হয়, ডিসকাশন করতে হয়, ক্রস ডিসকাশন করতে হয়। একটা ভিডিও বানানোর আগে আমাদের এত পরিশ্রম করতে হয়, তার জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইবকে আমরা আশা করতে পারি না। একটা লাইক এবং সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা লাইক আমাদেরকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আজকে আমরা বলবো যে তামিলনাড়ু সরকারের যে রিভিউ পিটিশান, সেখানে তারা পশ্চিমবঙ্গের নাম উল্লেখ করলো কেন? তারা তো একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট, তারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তারা দু জায়গায় তিন জায়গায় কেন তারা এটাকে মেনশনিং করলো, সেই বিষয়ে আসুন আমরা এটাকে নিয়ে ব্যাখ্যা করি। আমরা নিশ্চয়ই জানি যে তামিলনাড়ু সরকারের স্ট্যান্ডিং কাউন্সিলের তরফ থেকে পি উইলসন, অর্থাৎ প্রত্যেকটা স্টেটে আছে স্ট্যান্ডিং কাউন্সিল, তেমনি তামিলনাড়ু গভর্নমেন্টের স্ট্যান্ডিং কাউন্সিল পি উইলসন এই রিভিউ পিটিশনের কথা কনফার্ম করেছেন। সেখানে দেখলাম ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারে মেনশান করা আছে। কি মেনশান করা আছে না, MHRD, ministry of human resource development, আমরা সবাই জানি ministry of human resource development এই 1 এপ্রিল 2015-র একটা নির্দেশিকা, সেখানে বলা আছে যে RTE অর্থাৎ প্রিন্সিপাল যে অ্যাক্ট, RTE-র 23 নম্বর ধারার 2 উপধারায় granted relaxation to the state government of West Bengal for a period of up to 31st March 2014 vide notification number SO 1352 within bracket F dated 1/6/2011। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলকে একটা বিশেষ দেওয়া হয়েছিল রিল্যাক্সেশন, যার মেমো নাম্বার হচ্ছে SO 1352 within bracket F 1 June 2011-তে, যে তাদের শিক্ষক শিক্ষিকাদের তারা যে কোনোভাবে নিয়োগ করতে পারবে উইদাউট বিএড বা উইদাউট তাদের ট্রেনিং ছাড়া, 31শে মার্চ 2014 পর্যন্ত। এটাকে কিন্তু কোট করেছে তামিলনাড়ু গভর্নমেন্ট। আর কি করেছে না, এবার এই 31শে মার্চ 2014 যেই মুহূর্তে শেষ হচ্ছে, সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের তরফ থেকে 23শে মার্চ 2014 আবার সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে একটা আবেদন করে পশ্চিমবঙ্গ সরকার যে দয়া করে এই 31শে মার্চ 2014টাকে কিছুদিন বাড়িয়ে দেন, যাতে কিনা আমরা তার মধ্যে সমস্ত আমরা শিক্ষক শিক্ষিকাকে আমরা ট্রেন করাতে পারি। এবং সেই নিরিখে সেন্ট্রাল গভর্নমেন্ট পরবর্তী একটা চিঠিতে আমরা দেখলাম যে এই 23শে মার্চ এই চিঠির পরিপ্রেক্ষিতে তারা গ্রান্ট করলেন 31শে মার্চ 2016 পর্যন্ত। সেখানে কি বলা হলো যে এলিমেন্টারি এডুকেশান 1 থেকে 4 এইসব স্কুলের জন্য 2 বছরের ডিপ্লোমা কোর্স করতে হবে এবং 6 থেকে 8-এর জন্য 1 বছরের বিএড করতে হবে। এবং এই অধিকারটা দেওয়া হলো 31শে মার্চ 2016 পর্যন্ত। তো এইটাকে কোট করে তামিলনাড়ু গভর্নমেন্ট কী প্রমাণ করতে চাইল? তারা সবার তো নিশ্চয়ই একটা স্ট্র্যাটেজি থাকবে, তিনি এটা কী বলতে চাইলেন? অর্থাৎ তামিলনাড়ু গভর্নমেন্ট যে হিন্টটা দিতে চাচ্ছে যে প্রয়োজনের নিরিখে যদি একটা স্টেটকে রিল্যাক্সেশন দেওয়া হয়, তাহলে শিক্ষার অধিকার আইনে রেট্রোস্পেকটিভ ওয়ে কখনো পারমিসিবল নয়। RTE act হয়েছে ভাই, তারপর থেকে রিক্রুটমেন্ট করলে আমি tet করব, নো tet নো টিচার, সহজ সরল ব্যাখ্যা। কিন্তু রেট্রোস্পেকটিভ ওয়েতে কেন করতে হবে? অতীতে তারা পশ্চিমবঙ্গের এরকম দেখালো যে তারা দুটো ইনস্ট্যান্স দেখালো, এটা দিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করলো যে শিক্ষার অধিকার আইনে রিল্যাক্সেশান মডিফিকেশান অবশ্যই করা যেতে পারে। এবং তিনারা যে তিনটে সাজেশান দিয়েছেন, যে সাজেশান কিন্তু নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তেনারা বলেছেন যে এই tet তো পাস করানোর ব্যাপার, কারণ এই মুহূর্তে তামিলনাড়ু বলছে যে আমাদের 1 থেকে 8 পর্যন্ত শিক্ষক শিক্ষিকা আছেন 4,49,085 জন এবং তার মধ্যে 3,90,458 জন নন tet। তাহলে যদি 3,90,458 জন 4,49,058 মানে 85-র মধ্যে ফেল করে যায়, বাট বোঝার চেষ্টা করুন, তাদের মোট পুঁজি হচ্ছে 4,49,085, tet নেই 3,90,458 জনের, তার মানে মাত্র 59,000-এর tet আছে। আর 3,90,458 জন যদি TET-এ ফেল করে যায়, এটা আমার কথা নয়, তামিলনাড়ু গভর্নমেন্ট বলছে তাদের রিভিউ পিটিশানে, যদি 3,90,458 জন ফেল করে যায় তাহলে আমাদের তামিলনাড়ু গভর্নমেন্টে কী নেমে আসবে? ইমিনেন্ট কোলাপস, অর্থাৎ একেবারে একটা মানে শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে পড়বে। আর কখনো শিক্ষা ব্যবস্থা আমাদের নিজেদের স্টেটের ভেঙে পড়ে যাবে এটা কখনো কাঙ্ক্ষিত নয়। এবং তারা তার সঙ্গে এ করেছে, ইনক্লুড করেছে যে সংবিধানের 21A, সংবিধানের 21 নম্বর ধারার এ উপধারাকে সেখানে বলা আছে যে right to free and compulsory education to all children aged 6 to 14। যদি আমার শিক্ষক শিক্ষিকা সবাই TET-এর জন্য ব্যস্ত হয়ে যায় এবং TET-এ ফেল করে যায়, তাহলে 6 থেকে 14 বছরের যে বাচ্চাগুলোকে এই 56,000 কি ক্লাস করাবে? তাহলে শিক্ষা ব্যবস্থা ভয়ঙ্করভাবে ভেঙে পড়বে, যেটা কখনই আমরা হতে দিতে পারি না। এবং সংবিধানের 21A ধারায় এটা পরিষ্কার বলা আছে যে শিক্ষা ব্যবস্থা আগে শিক্ষা। তাহলে আমরা যদি এই TET নেওয়ার ব্যবস্থা করি তাহলে সংবিধানের 21A ধারাকে লঙ্ঘন করা হবে। আর সংবিধানের উপরে সুপ্রিম কোর্টও নয়, সংবিধানের উপরে কোনো আদালত নয়, সংবিধান সবার উপরে। তাই 21A, সংবিধানের 21A ধারাকে কখনোই লঙ্ঘন করা যায় না, মানে it can not be infringed. এবং তারা সেক্ষেত্রে তিনটে সাজেশান দিয়েছে যে আমরা ইন সার্ভিস ট্রেনিং করাবো, আমরা রিফ্রেশার কোর্স নেব, আমরা ব্রিজিং প্রোগ্রাম করাবো। অর্থাৎ শিক্ষকদের যেহেতু ট্রেনিং করানোর ব্যাপার আছে, তাদেরকে তো ট্রেন্ড হওয়ার ব্যাপার আছে, যে তাদেরকে TET-এর মতো উপযুক্ত করানো, তাদেরকে TET-এর মতো বানিয়ে ফেলা, এই তো মূল উদ্দেশ্য, যাতে শিক্ষক শিক্ষিকারা ভালো করে পড়াতে পারে। তার জন্য আমরা ইন সার্ভিস ট্রেনিং নেব 1 নম্বর, 2 নম্বর রিফ্রেশার কোর্স নেব, 3 নম্বর ব্রিজিং প্রোগ্রাম নেব। আমাদের বিশ্বাস তামিলনাড়ু সরকারের এই রিভিউ পিটিশন সবাইকে ছাপিয়ে যাবে এবং তার নিঃসন্দেহে ফল পজিটিভ হবে। ভালো থাকুন, have a good day, thanks.